এভরিবডি, আজকে আমরা জানবো কিভাবে cot থিটার মান দিয়ে cos থিটার মান বের করতে হয়। So let's start. এখানে লিখে নিয়েছি দেওয়া আছে এবং বা twelve cot theta equal seven. তো আমি এখানে কটের মান লিখে নিচ্ছি, কট সমান সমান ভূমি বাই অতিভুজ। কটের বিপরীত হচ্ছে কট উল্টা করলে হয় টেন। তো এখানে হচ্ছে গিয়ে টেনের মানটা আমি বসিয়ে দিচ্ছি। তো কট সমান সমান one by ten equal seven by twelve. আমি এখানে আর গুণন করে নিচ্ছি, আর গুণনের ফলে টেন থিটা ইকুয়াল বারো বা টুয়েলভ বাই সেভেন। এখানে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি, এটি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে আমি টেনের মান বসিয়ে নিচ্ছি। টেনের মান হচ্ছে লম্ব বাই ভূমি, আমি এখানে লম্ব বাই ভূমি বসিয়ে দিচ্ছি। সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুযায়ী পিথাগোরাসের সূত্র অনুযায়ী A B square equal A B C square plus A C square. এবার আমি এগুলো মান বসিয়ে নিচ্ছি। আমি ক্যালকুলেটরের মানটা একবার করে পরীক্ষা করে নিচ্ছি। তা আপনি দেখতেই পাচ্ছেন এখানে বারো স্কোয়ার সমান সমান আসছে একশো চুয়াল্লিশ। এরপরে আমরা এখানকার যে স্কোয়ারটা আছে এটাকে ওইদিকে নিয়ে গিয়ে রুট করে দিব। আমি ভুলে এখানে স্কোয়ারটা কাটতে ভুলে গেছি, পরে দিয়ে আসলে এটা কেটে দিছি ভুলে। তো এখানে এবার আমি রুট এগুলোকে যোগ করে নিব। যোগ করার পর আমার মান এসেছে একশো তিরানব্বই। তো এখানে একশো তিরানব্বই লিখে নিচ্ছি। এখানে আমরা এখন কসের মান, কস থিটার মান বের করবো। কস থিটার মান বের করার জন্য এখান যে আমরা লিখেছি প্রথমে ভূমি, তো আমি এখানে ভূমিটা আর অতিভুজটা লিখে নিচ্ছি। আমরা ওখানকার পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজটা বের করে ফেলেছি। তো এখানে কস সমান সমান ভূমি বাই অতিভুজ।